ডিগ্রি প্রথম বর্ষের প্রিয় শিক্ষার্থীরা, আগামীকাল যাদের হচ্ছে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র পরীক্ষা, তাদের জন্য নিয়ে আসলাম একদম শর্ট সাজেশন। আর তোমরা ইতিমধ্যে জানো যে আমাদের সাজেশন বাংলাদেশের একমাত্র শর্ট সাজেশন, আর এই শর্ট সাজেশন থেকে শতভাগ কিন্তু কমন ছিল, বিগত সালেও ছিল। এই বছর যাদের পরীক্ষা হইতেছে তো তাদের বিভিন্ন পরীক্ষা কিন্তু শতভাগ কিন্তু আমাদের এই শর্ট সাজেশন থেকে কমন থাকতেছে। বিশেষ করে আজকে যাদের সমাজকর্ম প্রথম পত্র পরীক্ষা ছিল তারা ইতিমধ্যে প্রমাণ সহকারে দেখছো যে আমাদের এই ক বিভাগের যে প্রশ্নগুলো, প্রশ্ন হচ্ছে বারোটা প্রশ্ন দেওয়া ছিল, বারোটা থেকে বারোটা হুবহুব কিন্তু আমাদের এই শর্ট সাজেশন থেকে কমন ছিল। এবং খ বিভাগে আটটা থেকে আটটাই হুবহুব কমন, তারপর হচ্ছে গ বিভাগে আটটা থেকে আটটাই হুবহুব কিন্তু কমন। তো আশা করি তোমাদের আগামীকাল যাদের পরীক্ষা তারাও কিন্তু এরকম শতভাগ কমন পাবে ইনশাআল্লাহ। তো দেখো, তো আমাদের সাজেশন তো এমনিতেই শর্ট, তার মধ্যে থেকে হচ্ছে তোমরা যে প্রশ্নগুলো হচ্ছে বেশি গুরুত্ব দিয়ে দেখবা বা হচ্ছে শেষ মুহূর্তে যেগুলো বেশি বেশি দেখবা এইগুলো হচ্ছে তোমাদের দেখাই দিতেছি। তো এখানে হচ্ছে তোমাদের হচ্ছে দেখো এক নাম্বার যে প্রশ্নটা, এই প্রশ্নটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট গুরুত্ব দিয়ে দেখবা সবাই, ঠিক আছে। জাজিরাতুল আরব অর্থ কি, আরব উপদ্বীপ, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট গুরুত্ব দিয়ে দেখবা। তারপর হচ্ছে দুই নাম্বার প্রশ্নটা দেখো, দুই নাম্বার প্রশ্ন গুরুত্ব দিয়ে দেখবা। তারপর হচ্ছে তিন নাম্বার প্রশ্ন, এটাও দেখবা, ঠিক আছে। এমনিতে আমাদের সাজেশন শর্ট, তার মধ্যে যেগুলো হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ এগুলো হচ্ছে তোমাদের দেখাইতেছি। তারপর হচ্ছে চার নাম্বারটাও দেখবা, ঠিক আছে। প্রথম দিয়ে হচ্ছে অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, চার নাম্বারটা তো এটা দেখলা। তারপর হচ্ছে দেখো, তারপর হচ্ছে ছয় নাম্বার, ঠিক আছে। ছয় নাম্বার যেটা আছে এটাও গুরুত্ব সহকারে দেখবা। তারপর হচ্ছে দেখো এক থেকে ছয় পর্যন্ত যেগুলো আছে সবগুলো কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে দেখো, তারপর হচ্ছে আমরা দেখি নয় নাম্বার, তো নয় নাম্বারটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট গুরুত্ব দিয়ে দেখবা, অবশ্যই এটা থাকবে, ঠিক আছে। তারপর হচ্ছে তারপর হচ্ছে দেখো নয় এবং হচ্ছে দশ, নয় এবং হচ্ছে দশ, এই দুইটা। তারপর তারপর হচ্ছে তেরো এবং চোদ্দ, এই দুইটা থেকে যে কোনো একটা আসবে, ঠিক আছে। তেরো এবং হচ্ছে চোদ্দ, এই দুইটা থেকে যে কোনো একটা আসবে। মদিনা সনদ কত সালে স্বাক্ষরিত হয় এবং বদর যুদ্ধ কত সালে সংঘটিত, এই দুইটা থেকে যে কোনো একটা থাকবে। তারপর হচ্ছে তারপর হচ্ছে আঠারো এবং উনিশ, আঠারো এবং উনিশ, এই দুইটা থেকে যে কোনো একটা আসবে, ঠিক আছে, যে কোনো একটা আসবে। তো অবশ্যই দেখবা, গুরুত্ব সহকারে দেখবা এগুলো। তারপর হচ্ছে দেখো আমরা হচ্ছে পরের গুলোতে যাই। তারপরে একুশ নাম্বার, একুশ নাম্বার যেটা, এটা গুরুত্বপূর্ণ।
তারপর হচ্ছে দেখো তারপর হচ্ছে তারপর হচ্ছে দেখবা তোমরা হচ্ছে বাইশ নাম্বার, ঠিক আছে, বাইশ বাইশ নাম্বারটা এটা হচ্ছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে চব্বিশ নাম্বার, চব্বিশ নাম্বার হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট গুরুত্ব দিয়ে দেখবা, প্রত্যেক হচ্ছে চব্বিশ নাম্বার হচ্ছে একশো পার্সেন্ট গুরুত্ব সহকারে প্রশ্নটা দেখবা। তারপর হচ্ছে তোমার ছাব্বিশ নাম্বার, আসাদুল্লাহ কার উপাধি ছিল, ছাব্বিশ নাম্বার এটা হচ্ছে দেখবা। তারপর হচ্ছে দেখো মাত্র হচ্ছে আটত্রিশটা প্রশ্ন আছে ক বিভাগের জন্য, ঠিক আছে, এগুলো দেখলেই হইতেছে। তারপর হচ্ছে উমাইয়া বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন, সাতাশ নাম্বার। তারপর হচ্ছে কারবালা যুদ্ধ কত খ্রিস্টাব্দে সংঘটিত হয়, উনত্রিশ নাম্বার। তারপর হচ্ছে দেখো তারপর হচ্ছে তেত্রিশ নাম্বার, তেত্রিশ নাম্বার প্রশ্ন, এটা হচ্ছে গুরুত্ব সহকারে দেখবা সবাই, ঠিক আছে। তারপর হচ্ছে তেত্রিশ দেখলা, তারপর হচ্ছে চৌত্রিশ, চৌত্রিশ পঁয়ত্রিশ, এই তিনটা প্রশ্ন, ঠিক আছে, তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ, এটি হচ্ছে গুরুত্বপূর্ণ। তা আপাতত হচ্ছে এগুলো হচ্ছে বেশি গুরুত্ব দিয়ে দেখবা। তারপর হচ্ছে দেখো খ নাম্বারের জন্য কোন প্রশ্নগুলো দেখবা, মানে যে খ বিভাগের জন্য, খ বিভাগের জন্য হচ্ছে আইএমএ জাহেলিয়াত বলতে কি বোঝো, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ, এক নাম্বার। তারপর হচ্ছে তিন নাম্বার হানিফ সম্প্রদায় কারা। তারপর হচ্ছে চার নাম্বার পাক ইসলামী যুগে আরব সমাজে নারীর অবস্থা সংক্ষিপ্ত বিবরণ দাও, এক তিন চার। তারপর হচ্ছে দেখো ছয় নাম্বার একশো পার্সেন্ট গুরুত্ব সহকারে দেখতে হবে মদিনা সনদের গুরুত্ব তাৎপর্য, ছয় নাম্বার, এটা কোনো মানে এই প্রশ্নটা কোনোভাবে মিস করা যাবে না, মানে এটা হচ্ছে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, ছয় নাম্বার যে প্রশ্নটা আছে এটা। তারপর দেখো তারপর হচ্ছে আট নাম্বার, এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ, ছয় এবং হচ্ছে আট নাম্বার, এই দুটো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে দেখো এগারো এবং হচ্ছে বারো, এগারো এবং হচ্ছে বারো, এই দুইটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ। তো এগুলো হচ্ছে দেখতে হবে। তো এখানে এমনিতে শর্ট, একেবারে হচ্ছে শর্ট করে দেওয়া আছে, তারপরেও যেগুলো হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ এগুলো হচ্ছে তোমাদের দেখাই দিতেছি, কারণ যাতে কোনোভাবে হচ্ছে মার্কগুলো মিস না যায়। তো ইতিমধ্যে এটার প্রমাণ পাইছো তোমরা, যা বলি তাই হুবহু কিন্তু কমন থাকে। তো এটা গেল। তারপর হচ্ছে দেখো তারপর হচ্ছে দেখো সতেরো নাম্বার, ঠিক আছে, এই সতেরো নাম্বার এটা হচ্ছে অনেক বেশি গুরুত্বপূর্ণ, এটা কিন্তু দেখতে হবে, কোনোভাবে কিন্তু বাদ দেওয়া যাবে না, ঠিক আছে। এইগুলো খ বিভাগের জন্য দেখা যাচ্ছে এখানে মাত্র আঠারোটা আছে, তো আঠারো থেকে আঠারোটা থেকে যদি তোমরা চোদ্দ পনেরোটাও দেখতে পারো তাও মানে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকতে পারবা, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। তারপর হচ্ছে যেগুলো মার্ক করছি এগুলো হচ্ছে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, তো এইগুলো কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। তারপর দেখো, তারপর হচ্ছে তোমাদের গ বিভাগ। গ বিভাগের জন্য কোন প্রশ্নগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ? দেখো প্রথম যে প্রশ্নটা আছে, পাক ইসলামী আরবের সামাজিক রাজনৈতিক অবস্থা বিবরণ দাও, হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ, এটার কোনো বিকল্প নাই, ঠিক আছে। এটা গিয়ে দেখবে যে প্রশ্নে চলে আসছে, ঠিক আছে, এটা হচ্ছে এতটা গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে দেখো হিলফুল ফুজুলের কার্যক্রম কি ছিল ব্যাখ্যা করো, এক এবং হচ্ছে দুই, ঠিক আছে, এক এবং হচ্ছে দুই দেখবা। তারপর হচ্ছে দেখো যারা একটু বেশি পড়তে পারো তারা সবগুলো দেখে নিবা, ঠিক আছে। তবে হচ্ছে এগুলো হচ্ছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে মদিনা সনদের প্রধান ধারাগুলো উল্লেখ করো, এটা হচ্ছে একশো পার্সেন্ট গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এটা চার নাম্বার, এটা হচ্ছে একশো পার্সেন্ট গুরুত্ব সহকারে দেখবা যে মদিনা সনদের যে ধারাটা আছে। তারপর হচ্ছে দেখো খোলাফায়ে রাশিদিনের প্রথম খলিফা আবু বকরের নির্বাচন পদ্ধতি, এটা উপরে ছিল যে একটা নির্বাচন পদ্ধতি, ওইটাতে ওইটা থাকতে পারে অথবা এটা থাকতে পারে, যে কোনো একটা আসবে, ঠিক আছে, ছয় নাম্বারে। এই জন্য সেটা একশো পার্সেন্ট গুরুত্ব দিয়ে দেখবা, ছয় নাম্বার যে প্রশ্নটা সেটা হান্ড্রেড পার্সেন্ট গুরুত্ব দিয়ে দেখতে হবে। তারপর হচ্ছে যে সাত নাম্বার যে প্রশ্নটা আছে এটাও তোমার হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে ওসমান রাদিয়াল্লাহু আনহুর এই হত্যার কারণ ও ফলাফল, এটা তোমার আসার সম্ভাবনা অনেক অনেক বেশি, তো এটা সবাই দেখবা। তারপর হচ্ছে আট নাম্বার, তো এইখান থেকে কিন্তু দুই তিনটা প্রশ্ন থেকে কিন্তু এই দেখা যাচ্ছে তিন চারটা প্রশ্ন থেকে দুইটা হুবহু থাকবে, ঠিক আছে, দুইটা কিন্তু হুবহু থাকবে, এই তিনটা থেকে দেখা যাচ্ছে দুইটা থাকতে পারে, এই তিনটা থেকে হচ্ছে দুইটা থাকতে পারে হুবহু, তিনটা থেকে হুবহু দুইটা থাকতে পারে। তারপরে হচ্ছে দেখো, তারপর হচ্ছে দেখো আহ দশ নাম্বারটা হচ্ছে দেখবা, আহ মোটামুটি আছে, তবে হচ্ছে এগারো নাম্বারটা হচ্ছে ভালো করে দেখবা, এগারো হচ্ছে ভালো করে দেখবা, এগারোটা হচ্ছে ভালো করে দেখবা। তারপর হচ্ছে তেরো নাম্বার, ঠিক আছে, দশ মোটামুটি যে সময় হয় এটা দেখলা, তবে হচ্ছে এগারো এবং তেরো দুইটা হচ্ছে ভালো করে দেখবা। তারপর হচ্ছে পনেরো নাম্বার হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ, পনেরো নাম্বার, ঠিক আছে, পনেরো হচ্ছে তোমার হান্ড্রেড পার্সেন্ট গুরুত্ব সহকারে দেখতে হবে। ধরো লাস্টের যে তিনটা, এইখান থেকে দুইটা প্রশ্ন থাকবে, আশা করি যে দুইটা প্রশ্ন দিতে পারে।
দেখা যাচ্ছে হজের ধর্মীয় সামাজিক গুরুত্ব বিশ্লেষণ এটা, অথবা হচ্ছে সতেরো নম্বর যে খালিদের রাজনীতি ধর্মীয় মতবাদগুলো আছে, তো এইটা, এই তিনটা থেকে যে কোনো এই দুটা প্রশ্ন আসতে পারে। তো এগুলো হচ্ছে একটু দেখবা সবাই। তো এই প্রশ্নগুলো দেখা যাচ্ছে সবগুলো যদি পড়ো তাহলে দেখা যাচ্ছে হুবহু সবগুলোই কমন থাকবে। আটটা থেকে আটটা খ বিভাগের জন্য আটটা থেকে আটটা, ঠিক আছে, আর ক বিভাগের জন্য বারোটা থেকে বারোটাই আশা করি যে কমন থাকবে। তো এই প্রশ্নগুলো হচ্ছে খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো এই প্রশ্নগুলো যদি তোমরা ভালো করে দেখো তাহলে বিগত পরীক্ষার মতো কিন্তু এখান থেকে মানে শতভাগ কমন থাকবে আশা করি। আর পরবর্তী তোমাদের যে সাবজেক্টগুলো আছে এগুলো অবশ্যই কমেন্টে জানাইবা যে কার কোন সাবজেক্ট এরকম শর্ট সাজেশন লাগবে। পাশাপাশি হচ্ছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে যাতে পরবর্তীতে যেই শর্ট সাজেশনগুলো তোমাদের দিব তো এগুলো যাতে কোনোভাবে মিস না হয়, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।